কেল্লার অবশিষ্ট অংশ এখনও সগর্ভে দাঁড়িয়ে রয়েছে। দেখেন, এইখানে একটি পরিত্যক্ত সুড়ঙ্গ। সাগরকলার জন্য বিখ্যাত মুন্সিগঞ্জ জেলা থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো মুন্সিগঞ্জ জেলার ঐতিহাসিক এবং কালের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে রয়েছে সেই বিখ্যাত ইদ্রাকপুর কেল্লা। তা চলুন আমার সাথে আজকে দেখা যাক সেই মুন্সিগঞ্জের বিখ্যাত ইদ্রাকপুর কেল্লা। আমাদের রিক্সা থামলো কেল্লার গেটের সামনে। এখন টিকিট কেটে ভিতরে প্রবেশ করার পালা। টিকিট মূল্য 15 টাকা। মুন্সিগঞ্জের প্রাণকেন্দ্রে এই কেল্লাটি অবস্থিত। মুঘল সম্রাট ঔরঙ্গজেবের আমলে বাংলার সুবেদার সেনাপতি মীর জুমলা 1660 সালে এই কেল্লাটি নির্মাণ করেন। সে সময়ে মগ জলদস্যু ও পর্তুগিজদের আক্রমণ থেকে এলাকাকে রক্ষা করার জন্য এই কেল্লাটি নির্মাণ করা হয়। বন্ধুরা, এই দুর্গটির সঙ্গে ঢাকা লালবাগ দুর্গের সড়কপথে যোগাযোগ ছিল। 1909 সালে এই দুর্গটি পুরাকীর্তি হিসাবে ঘোষণা করা হয়। আমরা জানি মুঘল শাসনামলে বারো ভূঁইয়ারা বাংলার বিভিন্ন অঞ্চলে স্বাধীনভাবে শাসন করতেন। কি চমৎকার সৃষ্টি! সেই 1660 সালে নির্মিত এই ইদ্রাকপুর কেল্লা কালের সাক্ষী হিসাবে এখনও মাথা তুলে সগর্বে দাঁড়িয়ে রয়েছে মুন্সিগঞ্জ অর্থাৎ বিক্রমপুরের প্রাণকেন্দ্রে। এখানে আমরা দেখতে পাচ্ছি শত্রুদের উদ্দেশ্যে গোলা নিক্ষেপ করার জন্যে কেল্লার চতুর্পাশ দিয়ে রয়েছে অসংখ্য ছিদ্র। এই দেখেন, এখানে চারটি ছিদ্র দেখা যাচ্ছে, অর্থাৎ চারটি ছিদ্রের ভিতর দিয়ে শত্রুদের উদ্দেশ্যে গোলা নিক্ষেপ করা হতো। আর এর পাশেই রয়েছে একটি অস্ত্রাগার, অর্থাৎ যেখানে অস্ত্রশস্ত্র জমা রাখা হতো এবং এখান থেকে সৈনিকেরা যুদ্ধের জন্যে অস্ত্র সরবরাহ করত। আর এর পাশে রয়েছে দেখেন একটি গোপন সুড়ঙ্গ পথ। কি ভয়ঙ্কর একটি সুড়ঙ্গ পথ।
স্থানীয় মানুষের কাছে শোনা যায় যে এই সুড়ঙ্গ পথ দিয়ে ঢাকা লালবাগ যে কেল্লা রয়েছে সেই কেল্লার সঙ্গে গোপন পথে অর্থাৎ মাটির নিচে যে সুড়ঙ্গ পথ দিয়ে এখান থেকে লালবাগের কেল্লার যোগাযোগ ছিল। সেটা সত্য কতটুকু আমরা অবশ্য বলতে পারবো না, তবে সুড়ঙ্গ পথের কাছাকাছি আপনাদের নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করব যতটুকু যাওয়া সম্ভব। বন্ধুরা, এই যে আমরা এই পর্যন্ত আসতে পারছি, এরপরে এটা পরিত্যক্ত, অর্থাৎ ভিতরে যাওয়ার কোনো রাস্তা নেই। আর এখন আমরা যেখানে আসছি এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই ব্রিটিশ আমলে নির্মিত একটি জেলখানা, যেটিকে বর্তমান জাদুঘরে স্থাপন করা হয়েছে। তো এখানে এই কেল্লা সহ আরও অনেক কিছু বিষয় স্থাপনা সম্পর্কে বিস্তারিত তথ্য রয়েছে। তো আমরা এর ভিতরে প্রবেশ করব এবং দেখব এখানে কি কি তথ্য আছে। সামনে স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছেন সেই মীর জুমলা, যিনি 1660 খ্রিস্টাব্দে এই ইদ্রাকপুর কেল্লাটি নির্মাণ করেছিলেন। আমার মনে হচ্ছে যে আমি সেই 1660-এ আমি চলে গিয়েছি অতীতে, মানে আমার কাছে সেরকম একটা অতীতের যে জিনিসগুলো উপলব্ধি করতে পারছি। আর এইখানে কিছু ছবি রয়েছে যেগুলো মুন্সিগঞ্জের বিভিন্ন জায়গা থেকে পাওয়া। আর এই যে সামনে যে বিভিন্ন ছবিগুলো দেখতে পারছি, এটা ইদ্রাকপুর সম্পর্কিত। এই যে যেটা আমরা কেল্লাটি দেখলাম, সেটি আসলে এই মাটির কলসিগুলোর উপর দিয়েই রেখে তার উপরে নির্মাণ করা হয়েছিল।